শুভ সকাল বন্ধুরা। শীতের প্রথম আলুর দম রান্না চলছে সকালের নাস্তার জন্য। সাথে থাকবে লুচি। চলে আসেন কে কে আলুর দম খাবেন। দেখেন আলুর দম রান্না করছি ভিন্ন স্টাইলে আলুর দম। কে কে খাবেন চলে আসেন। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল বলো সবাইকে, শুভ সকাল।
শুভ সকাল।
সালাম দাও,
আসসালামু শুভ সকাল।
আসসালামু আলাইকুম বলে।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে আপনাদের ভাইয়ার হলিডে বলা যায়, ওর আজকে ছুটি পড়েছে। তো আজকে একটা ইউনিক নাস্তা, আজকে হচ্ছে সম্পূর্ণ ইউনিক নাস্তা। এবছর শীতে নতুন আলু দিয়ে নতুন আলুর দম করেছি, একটু ভিন্ন স্টাইলে। রেসিপিটা কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব, খেয়ে রিভিউও দিব। আর করেছি হচ্ছে কি, আচ্ছা দেখাই।
Naruto.
এই যে দেখেন আজকের নাস্তা, আমার ছেলের পছন্দের গরমা গরম লুচি, আর পেঁপে তো আছেই, আর ওই যে বললাম আলুর দম।
Naruto.
এই যে দেখেন আলুর দম নতুন আলু দিয়ে একটু ভিন্ন স্টাইলে করেছি। আর এদিকে ডিম পোচ, ডিম অমলেট সব আছে। এই হচ্ছে আমাদের আজকে সকালের নাস্তা। একসাথে বসবো বসবো আপনাদের ভাইয়া সহ সবাই নাস্তা করতে। আর এটা তো আপনাদের ভাইয়েরও পছন্দ, ছেলেরও পছন্দ, দুজনেই খাবে। আর প্রচুর সোনা খাবে ভাত। কিন্তু ওর ভাত নিয়ে আসোনি।
Naruto.